কাদের সিদ্দিকী বনাম শেখ হাসিনা দেশের মাটিতে থেকে একমাত্র যিনি কাদরিয়া বাহিনী নামে বিশাল এক মুক্তি বাহিনী গড়ে তুলেছিলেন বৃহত্তর টাঙ্গাইল জেলা বৃহত্তর ময়মনসিংহ জেলা এবং বৃহত্তর পাবনা জেলার অধিকাংশ অঞ্চল তিনি নিজের দখলে ও নিয়ন্ত্রণে রেখে সৃষ্টি করেছিলেন স্বাধীন বাংলাদেশের মুক্ত অঞ্চল দেশ ত্যাগ করে ভারতে না যেয়ে বৃহত্তর টাঙ্গাইল ময়মনসিংহ পাবনা ইত্যাদি অঞ্চল জুড়ে গড়ে তোলা হয়েছিল স্বাধীন বাংলাদেশ এই স্বাধীন বাংলাদেশের হানাদার মুক্ত অঞ্চলে পাকিস্তানি হানাদার বাহিনী কখনোই ঢুকতে পারেনি পাকিস্তানি খানসেনারা যখনই মুক্তাঞ্চলে প্রবেশের চেষ্টা করেছে তখনই প্রচণ্ড মার খেয়ে ফেরত এসেছে এই মুক্তাঞ্চলে মুক্তিবাহিনীর বাহিনীর পাশাপাশি গড়ে তোলা হয়েছিল স্বাধীন বাংলাদেশের বেসামরিক প্রশাসন এখানে যুদ্ধের সাথে চলতো রাজস্ব আদায় এখানে নিয়োগ দেওয়া হতো রাজকর্মচারী ও কর্মকর্তাদের গড়ে তোলা হয়েছিল বিচার বিভাগ সংস্কৃতি বিভাগ শুধু বাংলাদেশেরই নয় সারা বিশ্বের মুক্তিযুদ্ধের ইতিহাসে এমন নজির খুঁজে পাওয়া যাবে না মুক্তিযুদ্ধের বিশ্ব ইতিহাসে নজিরবিহীন ইতিহাস সৃষ্টি করেছিলেন যিনি তিনি হলেন মুক্তিযুদ্ধের কিংবদন্তির নায়ক বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীর উত্তম মুক্তিযুদ্ধের সময় লোকে যাকে বাঘা সিদ্দিকী বলে জানতো যার নাম শুনলে পাকিস্তানি সেনাবাহিনীর জেনারেলদের পর্যন্ত আত্মারাম খাঁচা হয়ে যেত উনিশশো সালের পনেরোই আগস্ট শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করলে একমাত্র বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকীই ওই হত্যার প্রতিবাদ করে শেখ মুজিব হত্যার পর কাদের সিদ্দিকি নিজেকে শেখ মুজিবের চতুর্থ পুত্র দাবি করে একাত্তরের ন্যায় পুনরায় যুদ্ধ শুরু করেন এই যুদ্ধ ছিল কাদের সিদ্দিকীর জীবনে এবং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচাইতে বড় রাজনৈতিক ভুল এই যুদ্ধে কাদের সিদ্দিকীর সঙ্গে জনগণের অংশগ্রহণ তো দূরের কথা সামান্যতম সমর্থনও ছিল না পঁচাত্তরের পনেরোই আগস্ট শেখ মুজিব হত্যাকাণ্ডকে জনগণ সমর্থন করেছিল কিনা যদিও এটা গবেষণার বিষয় তথাপি এটা নিশ্চিত বলা যায় ওই জনগণ নীরবে গ্রহণ করেছিল সেজন্যই শেখ হত্যাকাণ্ড মুজিব হত্যার প্রতিবাদে কাদের সিদ্দিকীর দ্বিতীয়বার যুদ্ধ জনগণ প্রত্যাখ্যান করেছে শেখ মুজিব হত্যার প্রতিবাদ যুদ্ধে জনগণ সামিল তো হয়নি বরং যে হাজার দিনের যোদ্ধা কাদের সিদ্দিকীর সাথে যুদ্ধে অংশ নিয়েছিল জনগণ তাদের বাংলাদেশ সরকার ও সেনাবাহিনীর কাছে ধরিয়ে দিতে চেয়েছিল ওই যুদ্ধ হয়ে দাঁড়িয়েছিল শেখ মুজিব হত্যা পরবর্তী বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের অপামর জনগণের বিরুদ্ধে ফলে একাত্তরের মহান মুক্তিযুদ্ধে বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বিজয়ী হলেও পঁচাত্তরের শেখ মুজিব হত্যার প্রতিবাদ যুদ্ধে কাদের সিদ্দিকী এবং তার বাহিনী শোচনীয়ভাবে পরাজয় বরণ করে যুদ্ধে পরাজিত হয়ে কাদের সিদ্দিকি নির্বাসনে ভারতে চলে গেলে শেখ মুজিব কন্যা শেখ হাসিনা তাকে ধর্মের ভাই ডাকে সেই থেকেই তাদের ধর্মের ভাই বোনের সম্পর্ক এতই গভীর ছিল যে কাদের সিদ্দিকি মাংস খেতেন না বিধায় শেখ হাসিনা ইলেকট্রিক হিটার এবং মাছ কিনে কাদের সিদ্দিকি যে হোটেলে থাকতেন সেখানে গিয়ে নিজে রান্না করে কাদের সিদ্দিকিকে খাওয়াতেন শেখ হাসিনা প্রকাশ্যেই বলতেন একমাত্র কাদের সিদ্দিকি ছাড়া পৃথিবীতে তার আর কেউ নেই এবং কাদের সিদ্দিকি তার পিতা শেখ মুজিবের একমাত্র উত্তরসূরি শেখ হাসিনা বলতেন সারা জীবন কাদের সিদ্দিকীর ঝি চাকরানির কাজ করেও কাদের সিদ্দিকীর ঋণ তিনি শোধ করতে পারেন না উনিশশো সালের সতেরোই মে শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে ফিরে আসার প্রাককালে কলকাতার দমদম বিমানবন্দরে বলেন দেশে ফিরে তার একমাত্র কাজ হবে বঙ্গবন্ধুর উত্তরসূরি তার ধর্মের ভাই কাদের সিদ্দিকী ও তার লোকজনকে দেশে ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করা কিন্তু দেশে ফিরে এসে শেখ হাসিনা তার ধর্মের ভাই শেখ মুজিবের উত্তরসূরি কাদের সিদ্দিকিকে ফিরিয়ে আনার কার্যকর কোনো ব্যবস্থা না নিলে বঙ্গবীর কাদের সিদ্দিকীর সহধর্মিণী নাসরিন সিদ্দিকী বঙ্গবীর কাদের সিদ্দিকি বীর উত্তম স্বদেশ প্রত্যাবর্তন সংগ্রাম পরিষদ নামে একটি নতুন সংগঠন করে অত্যন্ত যোগ্যতা ও দক্ষতার সাথে বাংলাদেশের আনাচে কানাচে ছটিকা সফর করে কাদের সিদ্দিকিকে দেশে ফিরিয়ে আনার পক্ষে ব্যাপক জনমত সৃষ্টি করলে শেখ হাসিনা এটাকে ভালো দৃষ্টিতে না দেখে চ্যালেঞ্জ হিসেবে মনে করেন এবং নাসরিন ও ওই সংগঠনকে কুদৃষ্টিতে দেখতে থাকেন শেখ হাসিনা প্রকাশ্যে কিছু না বললেও ভেতরে ভেতরে তার সংগঠন আওয়ামী লীগকে কাদের সিদ্দিকীর ওই সংগঠনের সাথে সম্পর্ক না রাখার এবং বিরোধিতা করার নির্দেশ দেন উনিশশো সালে তীব্র গণ আন্দোলনে সামরিক স্বৈরাচার জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদের পতন হলে ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবসে শেখ মুজিবের চতুর্থ পুত্রের দাবিদার শেখ হাসিনার ধর্মের ভাই বঙ্গবীর কাদের সিদ্দিকি বীর উত্তম বাংলাদেশে ফিরে আসার চূড়ান্ত সিদ্ধান্ত ও প্রস্তুতি নেন এবং যথারীতি শেখ হাসিনার সাথে টেলিফোনে কাদের সিদ্দিকি তার স্বদেশ প্রত্যাবর্তনের বিষয়ে আলোচনা করলে শেখ হাসিনা সরাসরি কাদের সিদ্দিকীর স্বদেশ প্রত্যাবর্তনের বিরোধিতা করেন এরপরও কাদের সিত্তিকীর স্বদেশ প্রত্যাবর্তনে দৃঢ় থাকলে শেখ হাসিনা তার দল আওয়ামী লীগকে কাদের সিদ্দিকীর স্বদেশ প্রত্যাবর্তন কর্মসূচি হন্ডুল করার নির্দেশ দেন ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরুত্তম স্বদেশ প্রত্যাবর্তন করলে যে আন্তর্জাতিক বিমানবন্দরে লক্ষ লক্ষ মানুষ তাকে সংবর্ধনা দিলেও শেখ হাসিনা সহ আওয়ামী লীগের কোনো নেতাকর্মী ওই সংবর্ধনায় যোগদান করেননি এবং এখান থেকেই শেখ মুজিবের চতুর্থ পুত্রের দাবিদার শেখ হাসিনার ধর্মের ভাই কাদের সিদ্দিকীর সাথে শেখ হাসিনার প্রকাশ্য বিরোধ শুরু হয় এরপর থেকে শেখ হাসিনা তার ধর্মের ভাই কাদের সিদ্দিকীকে এক মুহূর্তেও সহ্য করতে পারতেন না শেখ হাসিনা প্রকাশ্যেই বলতেন আমি আছি বলেই কাদের সিদ্দিকি আছে আমি না থাকলে কাদের সিদ্দিকীও থাকবে না কাদের সিদ্দিকীর অবস্থা হবে ভারতের প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর পুত্র সঞ্জয় গান্ধীর স্ত্রী মেনকা গান্ধীর মতো যতক্ষণ ইন্দিরা গান্ধী ছিল মেনকা গান্ধীও ততক্ষণ ছিল এখন ইন্দিরা গান্ধীও নাই আর মেনকা গান্ধীরও খবর নাই আমি না থাকলে কাদের সিদ্দিকিরও ওই অবস্থা হবে কোনো খবর থাকবে না আর কাদের সিদ্দিকীও মাশাল কখনোই শেখ হাসিনাকে নেত্রী বলে মানলেন না স্বীকার করলেন না কাদের সিদ্দিকীর ওই একই কথা শেখ হাসিনা আমার বোন আমি শেখ হাসিনার ধর্মের ভাই আমি শেখ মুজিবের রাজনৈতিক উত্তরসূরি নানাবিধ কারণে বিশেষত কৌশলগত কারণেই শেখ হাসিনা কাদের সিদ্দিকীকে আওয়ামী লীগে রাখেন আওয়ামী লীগের এমপি বানান কাদের সিদ্দিকিও একই কারণে আওয়ামী লীগে থাকেন আওয়ামী লীগের এমপি হন শেখ হাসিনার ভাবনা হলো কাদের সিদ্দিকিকে আওয়ামী লীগ থেকে বের করে দিলে আওয়ামী লীগের কিছু ক্ষতি হতে পারে তাছাড়া কাদের সিদ্দিকীও প্রকাশ্যে সরাসরি উঠে পড়ে তার নেতৃত্বের বিরোধিতায় লিপ্ত হয়ে পড়বে তার চেয়ে নিজের দল আওয়ামী লীগে রেখেই কাদের সিদ্দিকীকে পচিয়ে দিতে হবে কাদের সিদ্দিকিকে পচিয়ে দেওয়ার লক্ষ্য নিয়েই শেখ হাসিনা কাদের সিদ্দিকিকে আওয়ামী লীগে রেখেছেন কাদের সিদ্দিকিও আপাতত নীরবে আওয়ামী লীগে অবস্থান করার কৌশলগত অবস্থান নিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা হেয় করা ও রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য কাদের সিদ্দিকীর বাড়িতে পুলিশ পাঠানোর পরিকল্পনা করলে মোটরসাইকেল আরোহী এর বিরোধিতা করে বলেন সামান্যতম কৃতজ্ঞতা বোধ থাকলে আপনি এটা করতে পারেন না ভুলে যাবেন না আপনার পিতা মাতা ভাইদের মেরে যখন সিঁড়িতে লাশ ফেলে রেখেছিল তখন সারা পৃথিবীতে একমাত্র কাদের সিদ্দিকি ছাড়া অন্য আর কেউ এর প্রতিবাদ করেনি আর আজ আপনি প্রধানমন্ত্রী হয়ে তার বাড়িতে পুলিশ পাঠালে তা হবে চরম অকৃতজ্ঞতার কাজ আপনি এত বড় অকৃতজ্ঞের কাজ করতে পারেন না প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন ওর ভাইরা সন্ত্রাসী ওর ভাইদের ধরার জন্য ওর বাড়িতে পুলিশ যাবে মোটরসাইকেল আরোহী বলল তাদের সিদ্দিকীর ভাই মুরাদ সিদ্দিকি ও আজাদ সিদ্দিকি সন্ত্রাসী হোক আর যাই হোক তারা আপনার আমলে কোনো সন্ত্রাসী করেনি কোনো অপরাধ করেনি অত্যন্ত দুর্দিনে আপনার পিতামাতা নিহত হয়েছিল আদেশ সিদ্দিকি লতিফ সিদ্দিকি দেশের বাইরে নির্বাসনে ছিলেন শেখ মুজিব এবং আওয়ামী লীগের নাম নেওয়ার কোনো লোক ছিল না তখন নিদারুন বৈরি পরিবেশে মুরাদ সিদ্দিকী ও আজাদ সিদ্দিকী এই দুই ভাই টাঙ্গাইলের মাটিতে শেখ মুজিব ও আওয়ামী লীগের নাম নেওয়ার জন্য যুবকদের সংগঠিত করতে করতে এবং শেখ মুজিব আওয়ামী লীগ বিরোধী প্রশাসনের সাথে সংঘর্ষে লিপ্ত হতে হতে এক পর্যায়ে সন্ত্রাসীদের খাতায় নাম চলে যায় এবং বহু মামলা তাদের বিরুদ্ধে হয় যেহেতু প্রশাসন দুর্নীতি পরায়ণ তাই কঠোর ব্যবস্থা না নিয়ে প্রশাসন এদের সাথে ভাগাভাগিতে চলে যায় তাছাড়া আজাদ মুরাদ এখন আর কোনো ধরনের অপবাদের সাথে যুক্ত নয় এসব কোনো কিছুই আপনার অজানা নয় আপনি সবই ভালোভাবে জানেন আপনার শাসন আমলে ওরা কোনো ধরনের বেআইনি কাজের সাথে জড়িত থাকলে গ্রেপ্তার করে জেলে পাঠিয়ে দেওয়ার কঠোর হুঁশিয়ারি দিয়ে তাদের সতর্ক করে দেন প্রধানমন্ত্রী বললেন না কাদের সিদ্দিকীর বাড়িতেই পুলিশ পাঠিয়ে ওদের ধরতে হবে মোটরসাইকেল আরোহী বলল শুধুমাত্র হেও করার জন্য যদি কাদের সিদ্দিকীর বাড়িতে পুলিশ পাঠান তাহলে পৃথিবীতে কৃতজ্ঞতা বলে কিছু থাকবে না রাষ্ট্রীয় কাজে তুমি বাধা দিতে পারো না ক্রুদ্ধ স্বরে এই কথা বলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেডরুমে চলে গেলেন বিচারপতি আহমেদের রাষ্ট্রপতি হওয়া তেইশে জুন ছিয়ানব্বই প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার আগে থেকেই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তার দলের একজনকে নতুন রাষ্ট্রপতি করা নিয়ে বেশ বিপাকে পড়ে গেলেন দলের যে নেতাকেই তিনি রাষ্ট্রপতি হওয়ার প্রস্তাব করেন সে নেতাই কেঁদে ফেলেন কোনো কোনো নেতা আবার সভানেত্রী শেখ হাসিনার পা জড়িয়ে ধরে দেশের নতুন রাষ্ট্রপতি হওয়া থেকে মুক্তি চান এই অবস্থায় মতিউর রহমান রেন্টু ও মিসেস মতিউর রহমান রেন্টু ওরুফে ময়না সুপ্রিম কোর্টের সাবেক প্রধান বিচারপতি উনিশশো সালের তত্ত্বাবধায়ক সরকারের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদকে নতুন রাষ্ট্রপতি করার জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে এই বলে পরামর্শ দেয় যে কেউই যখন রাষ্ট্রপতি হতে ইচ্ছুক নন তখন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকেই নতুন রাষ্ট্রপতি করেন সাধারণ মানুষের কাছে শাহাবুদ্দিন আহমেদের একটা জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা আছে তাকে রাষ্ট্রপতি করলে আপনার জনপ্রিয়তা আরও বৃদ্ধি পাবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলেন না শাহাবুদ্দিনকে রাষ্ট্রপতি করা যাবে না কারণ আমি যখন একানব্বই সালের নির্বাচনের পর বলেছিলাম নির্বাচনের সূক্ষ্ম কারচুপি হয়েছে তখন শাহাবুদ্দিন তত্ত্বাবধায়ক সরকারের রাষ্ট্রপতি হিসেবে খালেদা জিয়ার সাথে সুর মিলিয়ে বলেছিল নির্বাচন সম্পূর্ণ সুষ্ঠু ও নিরপেক্ষ হয়েছে এটা কোনো বিচারপতি হল এটাকে রাষ্ট্রপতি করব না বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা প্রথমে জিল্লুর রহমানকে রাষ্ট্রপতি হওয়ার প্রস্তাব করলেন জিল্লুর রহমান বললেন নেত্রী আপনি আমাকে দয়া করে আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি বানিয়েছেন এখন যদি দয়া করে আমাকে রাষ্ট্রীয় কোনো এক্সিকিউটিভ পদে না দেন তাহলে দলের সেক্রেটারি হিসেবে আমার কোনো গুরুত্বই থাকে না কোনো মূল্যই থাকে না আমাকে দয়া করে রাষ্ট্রপতি না বানিয়ে আপনার কাছাকাছি একটা মন্ত্রণালয় দেন যাতে আমি সব সময় আপনার কাছে থাকতে পারি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এরপর প্রেসিডিয়াম সদস্য সালাউদ্দিন ইউসুফকে রাষ্ট্রপতি হওয়ার প্রস্তাব করলে সালাউদ্দিন ইউসুফ বলেন নেত্রী আমার স্বাস্থ্য ভালো না কন্যা শেখ হাসিনা বলেন বেশ তো রাষ্ট্রপতি হন রাষ্ট্রপতির কোনো কাজকাম নেই শুধু বসে বসে সরকারি খরচে আর করবেন এই কথা শুনে সালাউদ্দিন ইউসুফ সোজা কন্যা শেখ হাসিনার পা জড়িয়ে ধরে বলেন নেত্রী আমার এলাকার জনগণের জন্য কিছু কাজ করার সুযোগ দেন এই সুযোগে মতিউর রহমান রেন্টু ও মিসেস মতিউর রহমান রেন্টু সাবেক রাষ্ট্রপতি ও বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে নতুন রাষ্ট্রপতি করার জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে পুনরায় চাপ দিতে থাকে বঙ্গবন্ধুকন্যা শেখ হাসিনা এরপর প্রেসিডিয়াম সদস্য বর্তমান পররাষ্ট্রমন্ত্রী আব্দুল সামাদ আজাদকে রাষ্ট্রপতি হওয়ার প্রস্তাব করলে আব্দুল সামাদ আজাদ বলেন নেত্রী আমাকে রহম করেন দয়া করে আমাকে শেষ বয়সে বাতিল করবেন না আমি বঙ্গবন্ধুর ফরেন মিনিস্টার ছিলাম আমাকে কাজ করার সুযোগ দেন আমি দেখিয়ে দেব বঙ্গবন্ধুর মন্ত্রীদের কত যোগ্যতা ছিল বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা রাষ্ট্রপতি করার জন্য কাউকেই খুঁজে পাচ্ছেন না অর্থাৎ যাকেই রাষ্ট্রপতি করতে চান তিনি মাফ চেয়ে পালিয়ে যান এমনই সময়ে এসে উপস্থিত হলেন একানব্বই সালের আওয়ামী লীগের রাষ্ট্রপতি প্রার্থী বর্তমান ধানমন্ডি মোহাম্মদপুরের আওয়ামী লীগ এমপি হাজি মকবুল হোসেন হাজি মকবুল হোসেন এমপির বক্তব্য হল আমি একানব্বই সালে আওয়ামী লীগের রাষ্ট্রপতি প্রার্থী ছিলাম আপনিই আমাকে রাষ্ট্রপতি প্রার্থী করেছিলেন এখন কেউ রাষ্ট্রপতি হতে চাচ্ছেন না তখন আমাকেই রাষ্ট্রপতি করেন নইলে মন্ত্রী করেন কিছু একটা করেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বললেন না আপনাকে কিছুই করা হবে না মনে নেই একানব্বইয়ে এ আমার বিরুদ্ধাচরণ করেছিলেন আমার সম্পর্কে নানা কথা প্রকাশ করেছিলেন আপনাকে কিছুই করা হবে না এমপি করেছি এটাই যথেষ্ট এই পরিস্থিতিতে একুশে জুন উনিশশো ছিয়ানব্বই মতিউর রহমান রেন্টু ও মিসেস মতিউর রহমান রেন্টু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বোঝালেন রাষ্ট্রপতির তো বসে বসে আর করা আর চাঁদ দেখা ছাড়া অন্য কোনো কাজ নেই রাষ্ট্রপতির হাতে কোনো নির্বাহী ক্ষমতা নেই মন্ত্রীশাসিত সরকারের রাষ্ট্রপতি হলো নাচের পুতুল যেভাবে আপনি নাচাবেন সেভাবেই রাষ্ট্রপতিকে নাচতে হবে এই সুযোগ আপনি হাতছাড়া করেন কেন সাবেক রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে নতুন রাষ্ট্রপতি বানিয়ে আরেকটা বাহবা কেন নেবেন না বাহবা নেওয়ার সুযোগ চলে গেলে কিন্তু আর বাহবা নিতে পারবেন না বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তখন বলেন ঠিক আছে তাহলে শাহাবুদ্দিনকে রাষ্ট্রপতি করি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তেইশে জুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়ে বঙ্গভবন থেকে প্রধানমন্ত্রী হিসেবে সাবেক রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের বাসায় গিয়ে তাকে নতুন রাষ্ট্রপতি হওয়ার প্রস্তাব করেন এবং রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাসের মেয়াদ শেষ হওয়ার পর সাবেক রাষ্ট্রপতি ও বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে নতুন রাষ্ট্রপতি নির্বাচিত করেন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা ছিয়ানব্বই সালের নভেম্বর মাসের প্রথম সপ্তাহের এক বিকেলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন গণভবনের নিচতলায় পূর্ব দিকের দুই নম্বর ড্রয়িং রুমে প্রধানমন্ত্রী এবং তার আত্মীয় স্বজন মিলে গল্পগুজব করছেন শেখ রেহানা এবং তার স্বামী শফিক সিদ্দিকি চাচাতো বোন লোনা মিনা এরা সবাই পুলিশের সাব ইন্সপেক্টর পদে চাকরি দেওয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা দেওয়ার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সলা পরামর্শ দেয় অর্থাৎ উনিশশো সালে ক্ষমতায় এসে বেগম খালেদা জিয়া এবং তার স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল মতিন চৌধুরী নাকি তাদের পছন্দ মতো পঁয়তাল্লিশ জনকে বাংলাদেশ পুলিশ বাহিনীতে সাব ইন্সপেক্টর পদে চাকরি দিয়েছে আর এই অভিযোগে বেগম খালেদা জিয়া ও মতিন চৌধুরীর বিরুদ্ধে স্বজনপ্রীতি ও দুর্নীতির মামলা দায়ের করতে দুর্নীতি দমন ব্যুরোকে নির্দেশ দেওয়ার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উল্লেখিত আত্মীয় স্বজনেরা পীড়াপিড়ি করতে থাকলে মতিউর রহমান রেন্টু ও মিসেস মতিউর রহমান রেন্টু প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার আত্মীয়দের বুঝিয়ে বললেন যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াদের না খুঁজিয়ে বরং তাদের মাথায় হাত বুলিয়ে চেষ্টা করে দেখেন দেশের উন্নতি করতে পারেন কিনা যদি একবার কোনো মতে দেশ গঠন করতে পারেন তাহলে দেখবেন শুধু আপনাকেই না আপনার নাতিপুতিকেও এ দেশের মানুষ মাথায় করে রাখবে বিএনপি ও বেগম খালেদা জিয়াকে হস্টাইল করে আপনি দেশ করতে পারবেন না আবার আপনাকে এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে কেউ দেশ করতে পারবে না আপনি ও খালেদা জিয়া এই দুই শক্তির ঐক্য ছাড়া কিছুতেই দেশের মঙ্গল করা যাবে না দেশের উন্নয়ন করা যাবে না বিভেদ অনৈক্য শত্রুতা পরিত্যাগ করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেন বেগম জিয়া আপনার আগের প্রধানমন্ত্রী তাকে বড় বোন বুকে টেনে নিয়ে দেশের উন্নয়নের চেষ্টা করুন তাতে আপনারই লাভ হবে অনেক বেশি মামলা করলে আপনার ক্ষতি হবে দেশের ক্ষতি হবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন তুমি জানো না খালেদা জিয়া ছাত্রদল আর যুবদলের লোকদের পুলিশে চাকরি দিয়েছে মতিউর রহমান রেন্টু বলল এটা আংশিক সত্য আসল সত্য হল টাকা দিয়ে এরা চাকরি নিয়েছে তারপর যদি ধরে নেই চাকরি পাওয়া সকলেই ছাত্রদল যুবদলের লোক তবুও তো তারা এদেশেরই মানুষ বেগম জিয়া পঁয়তাল্লিশ জনকে চাকরি দিয়েছে সে পথ ধরে আপনি ছাত্রলীগ যুবলীগের সাত হাজার জনকে চাকরি দেন কিন্তু মামলা করবেন না মামলায় কোনো ফল হবে না মামলা করলে বরং আপনি ছোট হয়ে যাবেন সব কাজেই তো তোমাদের বাধা তোমাদের আপত্তি এই কথা বলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপরে তার শয়ন কক্ষে চলে গেলেন এবং প্রধানমন্ত্রীর ছোট বোন শেখ রেহানা তার স্বামী শফিক সিদ্দিকি এবং তাদের চাচি ও চাচাতো বোনেরা মতিউর রহমান রেন্টু মিসেস মতিউর রহমান রেন্টুকে ভীষণ তিরস্কার করল পরে ঠিকই পুলিশের এই চাকরি দেওয়াকে স্বজনপ্রীতি ও দুর্নীতি আখ্যায়িত করে দুর্নীতি দমন ব্যুরো উনিশশো সালের একুশে ডিসেম্বর প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল মতিন চৌধুরীর বিরুদ্ধে একটি মামলা দায়ের করে